লিডার বুক খুলে কয়, ইনশাল্লাহ রাষ্ট্র ধর্ম ইসলাম মানি না। আল্লাহ কয়, তুই মানস না আবার কেন ইনশাল্লাহ বলিস? এমন পরিণতি করে দেয়। রাষ্ট্র ধর্ম 2 বছর আগে তার আলটিমেটাম হয়েছিল, 1.5 বছর আগে। আল্লাহর মেহেরবানিতে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে, তার মন্ত্রিত্ব নাই, এবার আর মনোনয়ন নাই। আয় দুস্ত বাপ, এজন্য মালিক কয়, আমি যখন তখন ধরি না, যখন আবার ধরি কাউরে কিন্তু আর সারি না। ফেরাউন্না কত না বাহাদুরি করছে, ফেরাউন্নার বাহাদুরি এখন কিন্তু আর নাই। আবু জাহেল্লা কত বাহাদুরি করছে, আবু জাহেল্লার বাহাদুরি আর নাই, কিন্তু মাগার কিছু আবু জাহেল্লার চেলা ফেলা বাংলাদেশে দেখা যায়। আই কথা কই না, কথা কই না, ঠিক না বেটি? আবু জাহেল্লার চেলা পালাদের দায়িত্ব হলো কিভাবে দিন মাহফিলগুলো বন্ধ করা যায়। গত 3 তারিখ আমার 2টি প্রোগ্রাম ছিল। একটি প্রোগ্রাম ওই যে টাকলা কাকার এলাকায়, ওই প্রোগ্রামটা কোনো ক্রমে করতে দেয় নাই। আমিও পরের দিন মাহফিলেই তেদ্রহীন কণ্ঠে বলছি, মনোনয়ন না পাওয়ার এটাও একটা কারণ, আলেমদের সাথে দুশ্মনী করা। কথা বলেন না কেন মিয়া? বলতেছিলাম জমিন কাল্লা বলবে, এই জমিন তুমি একটু ওয়েট করো, অপেক্ষা করো। 2 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করাবেন ফেরেশতাকে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরার লাফি নাঈম। কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষের সাথে থাকে সদাই সর্বক্ষণ, পাপ পূর্ণ ভালো মন্দ করে যে জনায়, সাথে সাথে লেখা রাখে আমল নামায়। আয় যুবক, বাথরুমে গুনাহ করছো, ফেরেশতারা লেখা রাখছে। আপেল বাইর মাদ্রাসায় বয়ান শুনতেছো, ফেরেশতারা লেখা রাখছে। আলেমদের সাথে মহব্বত করছো, ফেরেশতারা লেখা রাখতেছে। কোথায় গুনাহ করবা? রাতের পর রাত মোবাইল চালায় চালায় গুনাহ করো, ফেরেশতারা লেখা রাখতেছে। পর্নোগ্রাফ নেকের ছবিগুলো দেখা নিজের যৌবনকে নষ্ট করে যুবক ভাই, ফেরেশতারা লেখা মা বাবাকে কষ্ট দাও, ফেরেশতারা লিখে রাখছে। যা কিছু ভালো মন্দ করি না কেন ফেরেশতারা লেখা রাখে। এই ফেরেশতা আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে। আয় আল্লাহ, আপনার বান্দা এই যে এই এই অপকর্ম করছে, আমি সাক্ষী আছি। আপনার বান্দা এই এই অপকর্ম করছে, আমি সাক্ষী আছি। আপনার বান্দা জেনা করছে, আমি সাক্ষী আছি। শুধু সাক্ষী নাই আল্লাহ, আমার এই যে খাতায় ভলিউমের মধ্যে লেখা রাখছি। একের পর এক যখন ফেরেশতারাও নালিশ করতে থাকবে, এইবার গুনাহগার বলবে, আয় আল্লাহ, জমিন একটু আগে আমার বিরুদ্ধে এরকম নালিশ দিল, তোমার ফেরেশতার সাক্ষীও আমি মানি না। কেন মানো না? ও মালিক, কত গুনাহ করলাম, কই তোমার ফেরেশতা আমার কাঁধের মধ্যে থাকলে কেন কানের মধ্যে কইল না? কোনদিন আমাকে কেন সতর্ক করলো না? আমি আজকে এমন কঠিন মুহূর্তের ভেতরে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য ফেরেশতারাও সাক্ষ্য দিবে। আ যুবক ভাই, তাকিয়ে দেখো, আমিও তোমাদের মতো যুবক একটা সন্তান। পায়ে হাত রেখে বইলা যায়, অন্ধ মানুষ তোমাদের অনুরোধ করে বইলা যায়, এখনো সময় আছে, গুনাহ ছাইড়া দাও, নেকের দিকে ধাবিত হও। তুমি তো জানো না তোমার যৌবনের কত দাম, তোমার যৌবনের ইবাদতের কত দাম। আল্লাহ নবী কয়, ওই যুবক যে যৌবন কালটা তার ইবাদত করে কাটাইলো, ওই যুবকরে আল্লাহ এমন একদিন আরশের ছায়ার নিচে স্থান দিবে, যেই দিন যার যার মাথার উপরে সূর্য থাকবে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে, কারো কারো ঘামের হাঁটু পর্যন্ত হবে, কারো কারো ঘাম কোমর পর্যন্ত হবে, কারো কারো ঘাম বুক পর্যন্ত হবে, কারো কারো ঘাম গলা পর্যন্ত হবে, কেউ আবার ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আয় যুবক, ওই দিন ওই সকল যুবকদেরকে আল্লাহ আরশের ছায়ার নিচে স্থান দিবে, যেই যুবক যৌবন কালে ইবাদত করে কাটায়। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
এজন্য যুবক ভাই, নামাজ ধরার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কথা বলেন, কথা বলেন, আল্লাহ কবুল ফরমান। শুধুই কি তাই, কিয়ামতের কঠিন ময়দানে তিন প্রশ্নের জবাব ছাড়া বক্তা সহ কোন শ্রোতা এক কদম লড়তে পারবে না। এর মধ্যে এক নাম্বার, তুমি তোমার যৌবন কান কোন কাজে ব্যয় করছো? যুবক ভাই, মমতাজের ফাইটটা যায় গানের পিছনে যদি ব্যয় করো, তোমার জন্য জাহান্নাম কিন্তু রেডি থাকবে। আগের জামানার যুবকদের দেখতাম রাত যত গভীর হতো যুবকরা নামাজের মধ্যে দাঁড়াইয়া গেত, যুবকরা নামাজ পড়তো। আর এখন রাত যত গভীর হয় ফাটতে যায়, ফুটতে যায়, সিরা যায়, ভাঙ্গে যায়, গান নিয়ে ব্যস্ত। কথা বলেন না কেন? মিথ্যা কইতেছি নি? হ্যাঁ, বাস্তব যাতাই বলতেছি। আই দোস্ত আহবাব, গুনাহগার ফেরেশতার সাক্ষী মানবে না, বলবি আল্লাহ তোমার ফেরেশতার সাক্ষী আমি মানি না। কেন মানো না? কারণ তোমার ফেরেশতা আমাকে জাহান্নামে নেওয়ার জন্য তোমার কাছে মিথ্যা সাক্ষ্য দিতেছে। নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান ভাইরারি আমার, এইবার কঠিন একটা জবাব আপনারা দিবেন। প্রথম নাম্বার গুনাহগারের বিরুদ্ধে কে জানি সাক্ষ্য দিবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোর জেহানকে কবুল করেন, আমিন বলেন। প্রথম নাম্বার কি জানি গুনাহগারের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। দুই নাম্বার আল্লাহর আদালতে কে জানি সাক্ষ্য দিবে? মাশাআল্লাহ, কি জানি সাক্ষ্য দিবে। এবার তিন নাম্বার, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন তো দেখি, এই হাত এখন কি হাত কথা বলতে পারে? যারা যারা কথা কয় না, হাতেও তাদের মনে কথা কয়। এই যুবক কথা কন, হাত কি এখন কথা বলতে পারে? পা কি এখন কথা বলতে পারে? কান কি এখন কথা বলতে পারে? কিন্তু এমন এক সময় চলে আসবে, এই জবানের ভিতরে নহর মারা দেওয়া হবে, নহর মারবে, কথা আর বলতে পারবো না। এই হাত কথা বলতে যা পারবে, এই পার জবান খুইলা যাবে, এই চোখের জবান খুইলা যাবে। খেয়াল করে কথাগুলো শোনা চাই। হাত বলবে, রব্বি কারীম, তোমার বান্দা হাইকোর্ট আর জজ কোর্টের উকিল ছিল, কিন্তু মগর মিথ্যাকে সত্য বানায়া, সত্যকে মিথ্যা বানায়া যুগের পর যুগ অবশ্যই অবশ্যই ম্যাক্সিমাম তো আধা ঘন্টা সময় দিতে হবে ভাই। বলতেছিলাম কি বলেন, 2 ঘন্টার আগে কোনো এখন উঠাউঠি নাই। হ্যাঁ, সবাই তো রাজি ইনশাআল্লাহ। যদি আপনারা রাজি থাকেন করতে হবে কিচ্ছু না, জনগণের ভোট এদিক যেদিকে যাবে ওটাই মানে কি সরকার হিসেবে গণ্য। কি বলেন? নাকি বয়ান ছেড়ে দিব, কালেকশন করে ছেড়ে দিব? চলবে কতক্ষণ? কতক্ষণ চলবে? হ্যাঁ, কতক্ষণ চলবে? সারা রাত চলবে। কিন্তু মাগার ফজর নামাজ পড়বো না। হুজুর বয়ান যত করেন ফজর নামাজ নাই। হ্যাঁ, আমি কর্তৃপক্ষকে অনুরোধ করবো এখন থেকে ঘড়ি ধরেন, 1 ঘন্টার আগে বক্তা নিয়ে এসেন না। কি বলেন? ইনশাআল্লাহ সবাই আছেন তো? পিছনের ভাই আছেন তো সবাই? আমি কিন্তু সত্যি পিছন পর্যন্ত দেখতে পাইতেছি না। পিছন থেকে সবাই আছেন তো? যুবকরা কেউ যাবেন না তো? হ্যাঁ, এমন এক ভান মারমো জীবনে বিয়ে করতে পারবি না, মনে রাখিস। আল্লাহ মজা করলাম, মনে কষ্ট নিলেন, আল্লাহ কবুল করেন। বলতেছিলাম কি, এই হাত বলবে আল্লাহর কাছে, ও মাওলা, তোমার বান্দা হাইকোর্টের লয়ার ছিল, জজকোর্টে মুখ করত, কিন্তু মাগার টাকাকে টাকার পিছনে ঘুরা ঘুরা সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়। তার একটা সাইনের দাম ছিল অনেক টাকা, এই টাকার পিছনে ঘুরা তার জিন্দেগি বরবাদ করছে। এমন লোক কি আমাদের সমাজে নাই? এই বক্সিং নাই, আমাকে এলাকায় আছে নাই? নাই? মাশাআল্লাহ আছে দি। হাত বলবে আল্লাহ, তোমার বান্দার বুকে এরকম থাকা অবস্থায় প্রশাসনের দায়িত্বে ছিল, কিন্তু এই হাত অন্যায়ভাবে ব্যবহার করছে। আরে ভাই, বাংলাদেশের 34টি জেলায় ঘুরে বেড়ায় অনেক প্রশাসনের ভাই, আমাকে হাতের সাথে হাত লাগা কই হুজুর দোয়া করেন, এমন অবস্থার মধ্যে আছি, পুলসিরাতের উপরে আছি। আরে ভাই, কিছু না বলতে পারি, কিছু কইতে, কিছু কইতে পারি না, কিছু সইতে। অনেক ভাই আমাকে আছে কান্না কাটি করে, হুজুর একটু দোয়া করেন আমাদের পরিবেশ শান্ত হোক। এজন্য অনেক ভাই এমন ভালো আছে, কিন্তু কিছু বেকুব টাইপ আছে, ওরা ওই যে একটু আগে বললাম ওর গ্রুপের লোক, যারা ক্ষমতাকে ক্ষমতা পাইয়া অপব্যবহার করতে চায়, এদের অবস্থা এমন হবে, ফেরাউন যেমন হইছে তাদের অবস্থাও এমনই হবে। আবু লাহাব বাপ অনেক শক্তিশালী ছিল, তিনি বলছে মুহাম্মদের আযাব আমার কিচ্ছু করতে পারবে না। কেন পারবে না? আমার সাথে অনেক টাকা আছে, পয়সা আছে, মাল আছে, নেতা আছে, কর্মী আছে, কিন্তু আবু লাহাব বারে কিন্তু এই নেতা কর্মী বাঁচাইতে পারে নাই, মাগার তোমাকেও কিন্তু পারবে না। এই যুবক চোখ বলবে, আল্লাহ তোমার বান্দা এই চোখ দিয়া কোনদিন কালাম দেখে নাই, তোমার বান্দা শুধু মায়াদের পিছে পিছে দেখছে, মাইয়া গো চেহারা দেখা দেখা চোখ নষ্ট করছে, মাইয়াদের পিছনে গুইরা গুইরা সব শেষ করছে, তার যৌবনটাও শেষ করছে। এই চোখ একের পর এক অভিযোগগুলো বলবে। উলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করে দেখেন, এই চোখ কারো জন্য সাক্ষ্য দিয়ে জান্নাত নিয়ে যাবে, কারো জন্য সাক্ষ্য দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ আমাগো সকলকে সাক্ষী জান্নাতি চোখ আমাদের বডির মধ্যে তৈরি করে দেন। সকলে চিল্লায় বলেন আমিন। আরে ভাই কান বলবে, আল্লাহ, আরে আল্লাহ বললাম তোমার বান্দা কোনদিন ভালো কিছু শোনে নাই, রাত যখন হইছে ইয়ারফোন চালায়া চালায়া গান শুনছে, যখনই আপেল হুজুরের মাদ্রাসা থেকে আওয়াজ আসছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো এসো নামাজের দিকে এসো, এসো এসো কল্যাণের দিকে এসো, তোমার বান্দার এদিকে যাই নাই। পা বলবে একের পর এক সাক্ষ্য দিবে। বলেন তো দেখি, এই হাত, এই পা, এই চোখ, এই কান, এই নাক, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আমার বিরুদ্ধে সাক্ষী দেয়, আমার কি বাঁচার কোনো উপায় আছে? আওয়াজ করে বলুন, বাঁচার কোনো উপায় আছে? চিল্লায় বলেন, বাঁচার কোনো উপায় আছে? এ মুসলমান ভাইরা আমার, এরপরে আমাদের কিন্তু কঠিন অবস্থা। আল্লাহ পাক বলবে, আয় আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুস সাত্তার, তোর আমলনামা তো এখন বাম হাত দিয়ে চলে আসবে। শুধু কি তাই? মালিক বলবে, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, গুনাহগার আলাদা হয়ে যা, নেককাররা আলাদা হয়ে যাও। ও মালিক, আমাগো আপনি কোনদিন গুনাহগারদের কাতারে ডাইলেন না, আমাগো নেককারের কাতারে রেখে দেন। জুড়ে বলেন আমিন।
শুধু কি তাই, বদকারের আমলনামা বাম হাতে চলে আসবে, বাম হাতটা সিনা দিয়ে ঢুকবে, পিছন দিয়ে বের হইতে থাকবে, পুরা ময়দানে ঘুরতে থাকবে, সবাই দেখবে, সবাই বলবে এটা তো নেককার, আসে গেলাহি তো সারা বাংলাদেশ বয়ান করে বেড়াইতো, আজকে তার বাম হাতে আমলনামা কেন, আজকে তার বাম হাতে আমলনামা কেন, আজকে তার এই অবস্থা কেন? সবাই তো কত শ্রদ্ধা করত, হাদিয়া দিত, টাকাও দিত, খাবার খাওয়াইতো, কিন্তু না না না, বাম হাতে আমলনামা যদি চলে আসে বাঁচার কিন্তু আর উপায় নাই। আই দুস্থ আহবাব ময়দানে ঘুরতে থাকবে, ময়দানে দেখা হবে বিবির সাথে। কার সাথে? কার সাথে? জোরে বলেন কার সাথে? বিবির সাথে দেখা হবে। বিবিকে বলবে, বিবি আপেলের পকেট থেকে টাকা ছিনতাই করে তোরে নিয়ে এসে খাওয়াইছি, আজকে দেখো আমি জাহান্নামী আসামি হয়ে গেছি, কিছু নাক দাও, কিছু নেক দাও, আমি জান্নাতে যাই, তোমার ব্যবস্থা মালিক করবে, আমার কথা নয়। বিবি বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বিবি কয়, না না, আমার দুনিয়াতে স্বামী ছিল, কিন্তু তোর মতো গুনাহগার স্বামী ছিল না। আই দৌড়াইবে, পাইবে সন্তান রে পাইবে, বেটা ঈদের দিন ভালো কোনো পোশাক আমি পরি নাই, তোমাকে পড়াইছি বেটা, ঈদের দিন ভালো কোনো খাবার আমি খাই নাই, মাছ নিয়ে আসলে মাথাটা তোমারে দিতাম। এমন অবস্থায় দেখো আজকে আমার আমলনামা বাম হাতে চলে আসছে, উপায় নাই, কিছু নেক দাও, জান্নাতে যাই ব্যবস্থা আল্লাহ করবে। বুঝানোর জন্য সংক্ষেপ করে নিয়ে আসতেছি। সন্তান বলবে, না না, কোনো আমার বাবা ছিল কিন্তু তোমার মতো গুনাহগার বাবা ছিল না। এভাবে নেতার কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, কেউ তাকে পাত্তা দিবে না। বলেন তো দেখি, যাদের প্রেমে পইরা, যুবক ভাই, বান্ধবীর প্রেমে পইরা, বান্ধবীর ছলনায় পইরা গুনাহ করতেছো, গুনাহ কইরা কইরা সময় কাটাইতেছ, কবরের দিকে মনোযোগ নাই। এই অবস্থায় যদি হয়ে যায়, মালাকাল মাউত যদি তোমার আমার সিনার মধ্যে এসে যায়, আমার আপনার কি বাঁচার কোনো উপায় আছে?
এই কবরের দিকে মনোযোগ চাই। কবরে কি যাওয়ার দরকার আছে কি নাই? কি কোন কবরে যাবেন না? কবরে কি কাউরে ছাড়বে? না না না, কিন্তু কাউকে ছাড়বে না। আমরা যে হায়াত হিসাব করতেছি, এই গুনাহ দিন কিন্তু একদিন ফুরাইয়াই যাইবে। আমার সামনে কিন্তু ভয়ঙ্কর এক আযাব অপেক্ষা করতেছে। কথা বলেন না কেন? তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, গুনাহ দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন ঠিক না বেটি? তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে, গোনা দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে চুরমার সংসারের মেলা। তুমি কারে দিবা জুড়ে ধমক, কারে দিবা জুড়ে ধমক, কার মাথায় মারবা বাড়ি। ওই যে দেখো ডাকিতেছে তোমায়। আফসোস, যদি বলতাম আমি একটা জেন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা 3.5 হাত কবর করিস না, আমি অমুকের পীড়িতের মরা পরে আর পুরিস না। কান ধরতে অনেকে কি বলেন? বলেন সবাই। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। এছাড়া কি করার কিছু আছে? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। আরে মনের মতন সাজাবে তোমায়, মনের মতন সাজাবে তোমায়, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার লাগিয়া ঘুর মাইয়াদের পিছে? যুবক শুন ভালো করে, কার লাগিয়া ঘোরো মাইয়াদের পিছে? এত আদর ভালোবাসা যুবক সবই তো মিছে। যুবক এই বুঝ আসবে ওই দিন তোমার, এই বুঝ আসবে ওই দিন তোমার, আজরাইল দেবে চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই যুবক ভাই, সবাই আমার বিরুদ্ধে চলে যায়, এখন আমার কি বাঁচার কোনো উপায় আছে? কথা বলেন না কেন? হতাশ হবার কোনো কারণ নাই। আল্লাহ পাক বলে, ও দুনিয়ার মানুষ, খুতবার শুরুতে যে আয়াতে কারিমা পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, উলামা ইকরাম আছেন, ইয়া আইয়ুহান নাস কিন্তু বলে নাই। ইয়া আইয়ুহান নাস বললে প্রত্যেক জাতিকে বুঝাইতো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। এ ইমানদারেরা, কত গুনাহ করছো, তোমার গুনাহ করার কারণে আকাশ বাতাস ভারী হয়ে গেছে, সব বাদ দাও, রাতের অন্ধকারে উঠো, হে ইমানদার, নামাজ পড়ে আমার কাছে মাপ চাও, কান্নাকাটি করো। কান্নাকাটি করার অবস্থায় তোমার চোখের পানি হাতের তলির মধ্যে পড়ার আগে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। মহতারাম হাজিরিন, আল্লাহ যে কেমন মাফ করেন, একটা ঘটনা মনে পড়লো, বলবো আপনাদের মাঝে। কথা বলেন, আমি কিন্তু 1 ঘন্টা সময় চেয়ে নিছি, এর মধ্যে সব শেষ করব। পিছনে বাইরে কেউ উঠে যাইতেছে? হ্যাঁ, আল্লাহ কেউ যাতে না ওঠে, মাওলা আপনি ব্যবস্থা করেন।